রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আচ্ছা, আমরা অনেকক্ষণ অনেক জোরে জোরে নাশিদ গাইছি। আমরা একবার আল্লাহ রসুলকে মোহাব্বত করে একবার মন থেকে রাসূলুল্লাহ, রাসূলের শানে নাত গাইবো। আল্লাহ রসুল জমি এই নাতের উসিলায় রাসূলের রওজার সামনে নিয়ে যায়, ঠিক না? মন দিয়ে গাইতে পারবেন না যুবক ভাইরা? একবারের মনটাকে উজাড় করে দিয়ে রাসূলকে মোহাব্বত করে কত চমৎকার করে গাইতে পারেন একটু দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা। গোলাপ নীলাম,
গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা।
মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। এবছর কিন্তু আমাদের এই কোরআনের পাখিরা হাফেজ হয়েছে, জানেন? হ্যাঁ, তাদের সাথে একটু গাওয়া দরকার না? তাদের সাথে দাঁড়ানো তো একটা ভাগ্যের ব্যাপার, নাকি বলেন? একবার দেখা দাও যদি, একবার দেখা দাও, আবার একবার দেখা ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? বলেন, লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ঠোঁট মুবারক লাল ছিল বলে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তাই লাল ফুলকে তুলে তুলে, লাল ফুলকে
তুলে তুলে।
আওয়াজটা অনেক কমে গেছে, একটু জোরে গান না। লাল ফুলকে তুলে তুলে, লাল ফুলকে
তুলে তুলে
গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। সুযোগ পেলে
পরাবো তোমায় লাল ফুলের
মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।